ঢাকার বাসাবো বিশ্বরোড থেকে শুরু করে নন্দিপাড়া ব্রিজ পর্যন্ত যে রাস্তাটা গিয়েছে, এই একই রাস্তা দিয়ে এই এলাকার শাহেনশাহ থেকে শুরু করে ফকির মিসকিন সবাই ইউজ করে। এই রাস্তাটা বৃষ্টির কারণে এবং সংস্কারের অভাবে বহুদিন ধরেই রাস্তার বিভিন্ন জায়গায় খানাখন্দ হয়ে রয়েছে। অত্র অঞ্চলের কেউ হয়তো নাই এই জিনিসটা দেখার জন্য। বিশেষ করে ধরেন যে কোনো ডেলিভারির রোগী, তার পেটের মধ্যে ছয় মাস সাত মাসের বাচ্চা আছে, সে যদি কোনো কারণে এই রাস্তা দিয়ে রিক্সা অথবা গাড়িতে করে যায়, হচ্ছে এটা একটা জোক, তারপরেও সত্যি কথা এমনটাই পরিস্থিতি যে তার বাচ্চাটাই নাকি হয়ে যাবে। সো আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে বাসাবো বৌদ্ধ মন্দির এবং কদমতলার কিছু বাসিন্দাও আছে যারা এই রাস্তাটা ব্যবহার করে, পাটোয়ারি গলিতে চলে যায়, আর বাকি সবাই বৌদ্ধ মন্দির হয়ে বা বাসাবো হয়ে একদম কি বলে নন্দিপাড়া ব্রিজ পর্যন্ত চলে যায়। তো এই রাস্তাটার যে অবস্থা, বিশেষ করে বাসাবো স্বপ্ন আড়ংয়ের থেকে শুরু করে টেম্পো স্ট্যান্ড থেকে শুরু করে আরও সামনের দিকে মাদারটেকের দিকে যে রাস্তাটার অবস্থা, এই অবস্থা থেকে আমাদের সবার পরিত্রাণ পাওয়া উচিত। কারণ বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যে রাস্তাটার অবস্থা, এই রাস্তাটা যদি এখন ঠিক না করা হয় তাহলে বর্ষা মৌসুমে আরও সমস্যা হবে মানুষের। আমি চাচ্ছি বাসাবোবাসী যারা আছেন তারা এই ভিডিওটাকে ছড়ায় দেবেন, যাতে করে কনসার্ন পারসন বা যারা প্রতিনিধিগণ আছেন তাদের কাছে আমার এই ভিডিওটা চলে যায় এবং রাস্তাটা সংস্কার হয়। ধন্যবাদ।